আরে শান্তু ভাই, ঘুমিয়ে গেলেন নাকি?
হ্যাঁ ভাই, ঘুমাই তো গেছিলাম ভাই, অনেক টায়ার্ড ভাই।
কেন, কি হয়েছে ভাই?
ভাই এই যে দেখতেছেন না, খাট বেচতে বেচতে দিন শেষ।
মানে কি, আমিও তো দৌড়ে আইলাম, আপনারা নাকি একটা অফার দিচ্ছেন, খাট নিতে আইছি।
হ্যাঁ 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 ভাই, এই যে সোফা কিনলে খাট ফ্রি, খাট ফ্রি।
সোফা কিনলেই খাট ফ্রি?
হ্যাঁ
কই আপনার শোরুমে তো ভাই আমি কোনো খাটই দেখতেছি না।
ভাই আছে ভাই খাট, এই যে আমি যেখানে বসে আছি এটার ভিতরেই খাট আছে, এইটার ভিতরেই খাট।
হ্যাঁ, এটার ভিতরে খাট? কি কোন ভাই, আমি তো বুঝতেছি না।
এই যে আমি বুঝাই দেই ভাই খুব সহজেই।
হ্যাঁ, এটা তো সোফা ভাই,
হ্যাঁ সোফায় কিন্তু আমি আপনাকে খাট করে দিই একদম খুব সহজে ভাই, এটা খুলেন।
দেখি এটা দেখান তো। ওরে ভাই রে ভাই, এটা তো ম্যাজিক দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম ম্যাজিকের মতো, সোফা থেকে সোফার খাট, এই যে খাট, এই এই যে দেখেন এখন কেমনে ঘুমাইবেন, তখন আর বসে বসে ঘুমাইতে হবে না ভাই।
ওরে ভাই, এটা তো সোফা না খাট ভাই? মাথা নষ্ট ভাই, বাসায় তো জায়গা নাই দেখে আমি মানে খাট কিনি না।
হ্যাঁ এই যে এখন এটা নিয়ে যাবেন, একটা সোফাও কিনবেন, হ্যাঁ আরামে ভাই।
ওরে দুইজন তো অনায়াসে ঘুমাই গেলেন,
এই যে দেখেন শান্তির ঘুম দিতে পারবেন ভাই।
মাথা নষ্ট ভাই। বাসায় গেস্ট আসলে দেখা যাচ্ছে একটু ঝামেলা হয়ে যায়, কে কোন জায়গায় ঘুমাবে।
হুম হুম
তো এটা মানে আপনি কয় সেকেন্ডে করলেন ভাই খাট?
ভাই এটা জাস্ট আপনি তিরিশ সেকেন্ডে,
তিরিশ সেকেন্ডেই সোফা, তিরিশ সেকেন্ডেই খাট।
তিরিশ সেকেন্ডেই খাট ভাই।
ভাই এটা আবার মানে ভেঙে টেঙে যাবো না তো?
ভাঙার জন্য গ্যারান্টি দিব ভাই, এটার উপর দশ জন এটা লাফাইলেও কিছু হবে না ভাই।
কি কি কোন দশজন উঠে? ওরে ভাই, এটা কি কাঠ দিছেন দেখি ভাই, একটু লাফান তো, আপনার একটু হাইটটা মাইটা।
এইটা ভাই বিছানাটা হচ্ছে গর্জন কাঠের। হ্যাঁ হ্যাঁ লাফান লাফান,
ওরে ভাই, মানে দেখেন এটা মানে যেভাবে মন চায়
যেভাবে মন চায় একদম সে রাফ অ্যান্ড টাফ এটা ইউজ করতে।
গর্জনের ইয়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ বিছানাটা আছে গর্জনের এবং এটার থিকনেস আছে দেখেন থ্রি ফোর এক ইঞ্চি কাঠ, আঠারো মিলি।
এই যে দেখাই দিই আমরা দর্শক। আচ্ছা, মানে আঠারো মিলি।
হ্যাঁ এবং এখানেও সুন্দর একটা হ্যাঁ সুন্দর একটা বক্স করা আছে।
দেখেন গর্জনের প্লাই দেওয়া আছে, এখানে আবার জিনিসপত্র রাখা যাবে। দেখি ভাই একটু বালিশ টালিশ দেন তো, আমরা একটু রাখি। এখানে বালিশ, মশারি, খাতা, কম্বল যেভাবে রেখে দিবেন।
হ্যাঁ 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 এই যে দেখেন এখানে আপনি যেখানে ভাবে খুশি এভাবে রেখে দিতে পারবেন
ওয়াও, চমৎকার। এটা সেগুন কাঠ, গ্যারান্টি থাকবে কয় বছর?
ভাই। গ্যারান্টি থাকবে বিশ বছর।
বিশ বছরের একটা লিখিত গ্যারান্টি থাকবে। এই যে আমরা দেখাই, আবার খাটটা হয়ে গেল।
হ্যাঁ এই যে দেখেন খাট হয়ে গেছে,
অনায়াসে কিন্তু আপনারা দুইজন ঘুমাইতে পারবেন। আবার কিন্তু হচ্ছে বাচ্চা কাচ্চা সহ হইলে তো
বাচ্চা কাচ্চা সহ একটা ফ্যামিলি, ছোট ফ্যামিলি ঘুমাইতে পারে দুইজন আর কি।
খুবই চমৎকার।
পাঁচ ফিট
তো দর্শক আমরা আবারও বলছি, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা আছে ভাই, এদিকে পাঁচ ফিট, আর বিছানা যখন হয় ছয় ফিট।
বিছানা ছয় ফিট, আর যদি বিছানা না বিছান সোফার যে সাইজ থাকে সেই সাইজে আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এটা চাইলে আবার সোফা করে সে রাখতে পারবে খুব অল্প জায়গায়।
ভাই এখানে ডিজাইনটা তো সুন্দর লাগতেছে,
ডিজাইনটা খুবই চমৎকার ভাই, একদম সম্পূর্ণ হাতে কাজ করা, নকশা করা আছে।
দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে, নকশা করা আছে, চমৎকার। দিনে আপনার হচ্ছে সোফা থাকবে, রাতে আবার হচ্ছে বেড।
রাতে বেড হবে। যারা একটা সোফা কিনতে চাচ্ছেন, একটা সোফার প্রাইসে সোফার সাথে আমরা একটা খাট ফ্রি দিয়ে,
দেখেন একটা সোফা কিনলে আপনি যদি একটা সোফা কিনেন বিশ তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা দিয়ে, আবার আলাদা খাট কিনতে হয় বিশ তিরিশ হাজার
আলাদা খাট কিনতে হলে আর সেগুন কাঠের একটা খাট কিনতে ভাই এমনি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে।
লেগে যায়। দেখেন সাইডেও কিন্তু চমৎকার ডিজাইন আছে, হাতলটা দেখেন খুবই সুন্দর সেগুন কাঠ। তো এটা অরিজিনাল সেগুন তো ভাই?
জি জি একদম অরিজিনাল চিটাগং সেগুন। কেউ যদি প্রুফ করতে চায় সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
আচ্ছা, আপনারা প্রুফ করতে চাইলে প্রমাণ সহ প্রুফ করে দিবেন, তাহলে কিন্তু আপনার জন্য গিফট আছে। এটা যারা নিতে চায় ভাই আবার একটু সোফা করেন তো।
হ্যাঁ হ্যাঁ আবার একটু সোফা করে দিচ্ছি,
দেখেন আমরা কয়েক সেকেন্ডের ভেতরে দর্শক সোফা করে ফেলি। এটা যখন আপনার প্রয়োজন সোফা, যখন আপনার প্রয়োজন হয়ে যাবে খাট।
যখন প্রয়োজন হয়ে যাবে তখন আপনি আবার খাট করতে পারবেন।
আচ্ছা, আমরা বালিশগুলো উঠে ফেলতেছি, জাস্ট একটা ছোট বাচ্চাকে দিল কিন্তু।
হ্যাঁ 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 খুব ইজি প্রসেসে। আবার এই যে বালিশ ভাই তিনজন আরামে বসা যাবে,
আচ্ছা, এখানে বসলে কয়জন বসা যাবে? দেখেন তিনজন কিন্তু অনায়াসে কিন্তু আরামসে বসে গেল,
তিনজন আরামে বসতে পারবে এবং এটা তিনজন ঘুমাইতেও পারবে, চাইলে ঘুমাইতেও পারবে
তিনজন ঘুমাইতেও পারবে। আচ্ছা, তিনজন বসতে পারবে, ঘুমাইতে পারবে, চমৎকার। এটা ফাইনাল কত প্রাইসে রাখবেন?
ভাই। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, অনেক সেল করছি, একদম অফার প্রাইসে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা,
মাত্র ভাই এটা সলিড ফোম দিচ্ছেন তো?
একদম সলিড ভাই। এই যে দেখায়, এই যে এই যে ভাই আপনাকে দেখায় দিচ্ছি, চেন সিস্টেম আছে, একদম খুলে দেখেন সম্পূর্ণ সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
এত কম দামে দিতেছেন আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা, ওরে ফোম ফোম সহ দেখে নিবেন।
আপনারা অরিজিনাল জিনিস পাচ্ছেন ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন আটত্রিশ হাজার?
ভাই আমরা নিজেরা প্রস্তুত করি ভাই, আমরা নিজেরা মেকার, আমরা যেহেতু
ও মানে কারো যদি পঞ্চাশ পিস একশো পিস লাগে।
তাও দেওয়া সম্ভব ভাই। এখনো হিউজ অর্ডার আছে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা ওকে দর্শক, আমরা আবার বলছি ধুমায় অর্ডার পড়ছে, আপনি খালি নেবেন সোফা, ফ্রি পেয়ে যাবেন খাট।
হয়ে যাবে, ফ্রি পেয়ে যাবেন খাট, সোফা নিলেই খাট ফ্রি।
আচ্ছা চমৎকার দর্শক। আচ্ছা সেক্ষেত্রে বিশ বছরের গ্যারান্টি সহ মাত্র আটত্রিশ হাজার।
মাত্র আটত্রিশ হাজার টাকায় সোফা কাম বেডটা আমাদের কাছে পারচেস করতে হবে।
আচ্ছা এটার ডিজাইনটা আবার একটু পিছন দিকটা আমরা একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, পিছনের ডিজাইনটা দেখা দেন, খুবই চমৎকার একটা ডিজাইন। মানে যারা সোফা কাম বেড কিনতে চায় সিম্পলের মধ্যে সেগুন কাঠের, তারা এই সোফা কাম বেডটা নিতে পারে অনায়াসে।
আচ্ছা আচ্ছা দর্শক যারা লাইভে আছেন আপনারা এই সোফা কাম বেডটা পছন্দ হইলে একটা শেয়ার করে দিবেন কে কোথা থেকে আছেন। মাত্র মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আর আরো একটা অফার দিয়ে দেই ভাই জান, যেহেতু আপনি আসছেন, আপনার এই লাইভ দেখে এখন ইনস্ট্যান্ট যে অর্ডার করবে তার জন্য দুই হাজার টাকা স্যার।
হ্যাঁ হ্যাঁ মানে আগামী এক ঘন্টার মধ্যে।
হ্যাঁ, এক ঘন্টার মধ্যে, আজকে সন্ধ্যা পর্যন্ত ভাই জান, সন্ধ্যা পর্যন্ত যারা এই লাইভ দেখে অর্ডার করবে প্রত্যেক সোফা থেকে দুই হাজার টাকা স্যার।
আচ্ছা যান, আজকে মানে সন্ধ্যা পর্যন্ত, মানে আরো দুই হাজার টাকা কম পাচ্ছেন যদি আজকে অর্ডার করেন, কালকে কিন্তু আর এই অফার চাই না।
না না না, এটা শুধু আজকের জন্য,
আজকের জন্য এটা আটত্রিশ হাজার টাকা। আজকে যারা মানে সন্ধ্যার মধ্যে অর্ডার করবে তাদের জন্য ছত্রিশ হাজার টাকা।
তার ছত্রিশ হাজার টাকা।
ভাই এখন একজন কমেন্ট করছে, ভাই আমার বাড়ি তো বরিশাল, আমি কিভাবে নিব?
জাস্ট ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলেই আমরা তার বরিশালের ঠিকানায় পাঠিয়ে দিব।
এটা ডেলিভারি কত লাগতে পারে?
ডেলিভারি ভাই দুই হাজার টাকার মতো লাগে, বাংলাদেশে যেখানে দুই হাজার টাকার মতো লাগে।
মানে বাংলাদেশের যেখানেই নেন দুই হাজার টাকা ডেলিভারি খরচে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। অফার প্রাইস মাত্র আটত্রিশ হাজার, আজকের মধ্যে অর্ডার করলে ছত্রিশ হাজার। ভাই আর কমের মধ্যে আছে?
জি জি, আরো কমের মধ্যে আরো একটা আছে যে পাশাপাশি আরো একটা সেগুন কাঠের সিম্পল ডিজাইনের, একদম সিম্পল।
একবারে সিম্পল, অনেকে ডিজাইন পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে খুব সুন্দর এই যে স্ট্রাইপ ডিজাইন আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, স্ট্রাইপ ডিজাইন দেওয়া আছে, ফোম প্যাটার্ন ট্যাটার্ন সবগুলো সেম।
এটার পেছনে ডিজাইনটা একটু দেখাই দেন আমরা। দেখেন এটা হচ্ছে এই যে এরকম ফাঁকা ফাঁকা ডিজাইন হবে, স্টেপ ডিজাইনের ভেতরে। কাপড়গুলো কি কাপড় ইউজ করেছেন?
ভাই কাপড় এগুলো আমাদের সম্পূর্ণ সুইট ভেলভেটের কাপড় দেওয়া।
সাইড থেকে যদি আমরা দেখাই, দেখেন
হ্যাঁ হ্যাঁ, সাইডটাও খুব হেভি থিকনেস দিয়ে করা, কাঠটাও কিন্তু অনেক হেভি করে করা, খুব সুন্দর একটা বক্স ডিজাইন করা করা।
অনেক হেভি করে করা হয়েছে। যাদের একটু বাজেট কম তাদের জন্য আজকে যে আমি সেগুন কাঠের মধ্যে চাই ভাই একটু বাজেট কম, তারা এটা দেখতে পারেন।
হুম,
আমরা আবারও বলছি, কিনবেন সোফা, খাট ফ্রি।
খাট ফ্রি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এটার প্রাইস থাকবে কত? পঁয়ত্রিশ হাজার টাকায়। দর্শক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় আপনারা এই সোফা কাম বেডটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার মোড়, পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে।
আচ্ছা আপনাদের শোরুমে অনেকে ভাই বিদেশ থেকে অর্ডার করতে চায় যে ভাই আমরা অর্ডার করলে আমাদের বাড়ি থেকে ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমরা কুরিয়ার অফিস পর্যন্ত ডেলিভারি দেওয়া যায় আর কি। আর যদি বাড়ি পর্যন্তই নিতান্ত নিতে চায় তাহলে একটা ছোট পিক আপ দিয়ে পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা কুরিয়ার। আচ্ছা সেক্ষেত্রে পিক আপ দিয়ে আপনার দেখা যায় সোফা, এই এই সোফা নিলেন, সোফার সাথে তাদের কাছে ডাইনিং টেবিল আছে, আরো অনেক প্রোডাক্ট আছে।
আর অন্যান্য হোম ফার্নিচার, অনেক ফার্নিচার আছে আমাদের, ছোটখাটো শু র্যাক থেকে শুরু করে ওভেন র্যাক থেকে শুরু করে সব ধরনের ফার্নিচার আছে।
আচ্ছা আপনার দেখা যায় একটা সুরেক দরকার, একটা রকিং চেয়ার দরকার, আপনার দরকার হয় এরকম একটা ছোট কি বলে সেন্টার টেবিল।
রকিং চেয়ার দরকার, সেন্টার টেবিল, হ্যাঁ হ্যাঁ, এই সেন্টার টেবিলগুলো দশ হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
এই সেন্টার টেবিলগুলো কত দাম? দশ হাজার টাকায়। আর যদি রকিং চেয়ার চান কত টাকা ভাই?
হ্যাঁ, রকিং চেয়ার এটা আমরা দিচ্ছি দশ হাজার টাকায়।
এই যে দশ হাজার টাকার ভেতরে, এটা কি কাঠের ভেতরে?
এইটা ভাই সেগুন কাঠের।
সেগুন কাঠের, মানে রকিং চেয়ার মাত্র দশ হাজার টাকায় নিতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, যারা গর্জিয়াস sofa come bed চায় তারা এটা দেখতে পারে।
আচ্ছা আর একটু গর্জিয়াস যদি sofa come bed চায়,
এটা মিনার কাজ কর, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হেভি কাজ করে।
ওরে এটা তো অনেক কাজ করা।
যে দেখেন উপরে খুব সুন্দর নকশা করে রাখা।
এই যে দেখেন এটার গাড়িটা যদি আমরা দেখাই কত সুন্দর নকশা করা, সেগুন কাঠ নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ সেগুন কাঠের এটা।
আচ্ছা, এটা সেগুন কাঠের। এটা ডিজাইনটা যদি দেখাই, নিচেও ডিজাইন করা আছে, সাইড থেকেও যদি আমরা দেখাই,
হ্যাঁ, সাইডের হাতলটা খুব সুন্দর কাজ করা আছে, বাঁশ দেওয়া আছে।
আচ্ছা সাইডেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে দর্শক, এইটাও আপনারা দেখতে পারেন যারা নিতে চান। আচ্ছা, এটা কত রাখা যাবে ভাই?
এইটার প্রাইস ভাই বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি আমরা।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দর্শক, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটাও গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ, এটাও সেম, আমাদের সবগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সেম। যারা একটু ভারী কাজ পছন্দ করে, নকশা পছন্দ করে, তারা এটা নিতে পারেন আর কি, বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এটা বিয়াল্লিশ হাজার টাকা,
আবার যারা আরো কমে চান, যে আমার একটু কম কমের মধ্যে বাজেট, হ্যাঁ হ্যাঁ একটু লো বাজেটের মধ্যে চাচ্ছি, বাট আমি দুই রকম ফ্যাসিলিটি চাচ্ছি, তারা এটা নিতে পারেন।
একবারে বাজেট কম। আচ্ছা,
খুবই চকলেট কালারের একটা,
এটা চকলেট কালারের ভেতরে, সবগুলো কিন্তু সেম, এমনি সামনে টান দেওয়ার সিস্টেম সেম।
হুম হুম same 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 খোলার সিস্টেম কিন্তু সবগুলোই সেম, প্যাটার্ন সেম।
এই যে এইভাবে খুলবেন, আবার কাজ শেষ আপনি হচ্ছে আবার ক্লোজ করে দিবেন।
হ্যাঁ, আবার কাজ আসে, আবার ক্লোজ করে রাখবে।
হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটার প্রাইস রাখতেছি ভাই মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আটাইশ হাজার টাকায় sofa come bed, এটা তো গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হ্যাঁ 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 সবগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি সেম, আমাদের ম্যানুফ্যাকচার সিস্টেম পলিসি সেম।
আচ্ছা, আমরা আবার প্রথম থেকে দেখাই দিই দর্শক। প্রথমে যেটা দেখাইছি এটা কিন্তু হচ্ছে সবচেয়ে হিট মডেল, সবচেয়ে হিট মডেল।
হুম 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই একদম।
ভাই এটাকে আরেকবার একটু খুলে দেখাবেন? যারা লাইভে পরে জয়েন করেছেন আমরা বলে দিচ্ছি, দেখেন দর্শক, সেকেন্ডেই কিন্তু হয়ে যাবে সোফা, সেকেন্ডেই হয়ে যাবে বেড।
হুম হুম
তো যারা লাইভে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই হাজার টাকা ডেলিভারি খরচে নিতে পারবেন sofa come bed, খুবই চমৎকার রিং মডেল।
হুম
এটা রেগুলার প্রাইস হচ্ছে কত?
এটা রেগুলার প্রাইস ভাই আটত্রিশ হাজার টাকা। লাইভ দেখে যারা অর্ডার করবে তাদের জন্য ছত্রিশ হাজার টাকা আজকে সন্ধ্যা পর্যন্ত।
আজকে সন্ধ্যা পর্যন্ত যারা এটা নেবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়। দর্শক আমরা বারবার বলছি আজকে সন্ধ্যা পর্যন্ত ছত্রিশ হাজার টাকা। ভাই ঢাকার ভেতরে হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে অর্ডার করলে কবে পাবো?
আজকে অর্ডার করলে আমরা দুই তিন দিনের মধ্যে ডেলিভারি করে দিব।
আচ্ছা, যদি প্রোডাক্ট স্টক থাকে আপনি দিনে দিনেই পাবেন, কারণ এগুলো যেহেতু অর্ডার আছে, এখন অনেক অর্ডার হচ্ছে, আপনি দুই থেকে তিন দিন সময় দিবেন, আপনাকে রেডি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ অর্ডার আছে, অনেকগুলো অর্ডার আছে,
ওকে, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এস ফার্নিচারের সরাসরি গুগলে আপনাদের এস ফার্নিচার লিখলে লোকেশন কিন্তু চলে আসবে।
রেডি করে। হ্যাঁ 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 লিখলেও আমাদেরকে লোকেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আর এটা দেখিয়েছিলাম, এটা রাখা যাবে হচ্ছে কত টাকা?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, যারা সিম্পলে চায় তারা সেগুন কাঠের
পঁয়ত্রিশ হাজার টাকা। সিম্পলের ভেতরে যারা চান এটা পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। এই পাশে যেটা আমরা দেখিয়েছি এটার প্রাইস পড়বে হচ্ছে বিয়াল্লিশ, এটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা,
আর এই পাশে যেটা দেখিয়েছি এটার প্রাইস পড়বে হচ্ছে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
এছাড়া কি কি আছে আপনাদের কাছে একটু?
কিছু ছোট ফার্নিচার দেখা যায় এদিক দিয়ে, সোফা টোফা অনেক ধরনের ফার্নিচার আছে।
আচ্ছা, ওকে, আমরা জাস্ট একটু হেড, আচ্ছা সুরেক আছে,
যারা কম প্রাইসে নিতে চান, যারা সুরেক পছন্দ করেন, হ্যাঁ হ্যাঁ সুরেক যারা চায় তারা সুরেক দেখতে পারে। এটা একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা সিম্পলের ভেতরে আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো খুব, এটা ভাই ছয় হাজার পাঁচশো টাকা, একদম হোলসেল প্রাইস।
সুরেকগুলোর দাম কেমন ভাইয়া? ছয় হাজার পাঁচশো টাকা। ডিভান আছে, আপনারা ডিভান পেয়ে যাবেন।
হ্যাঁ এই যে এই যে যারা ডিভাইন নিতে চায়, ডিভাইন আছে অনেক ধরনের।
এই যে ডিভান আছে, আপনারা ডিভান যদি নিতে চান ডিভানের কালেকশন আছে। সোফা সর্বনিম্ন কত প্রাইস আছে কর্নার সোফা?
সোফা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকায় কর্নার সোফা। এই সোফাটার দাম কত ভাই?
এইটাই পঁয়ত্রিশ হাজার টাকায় দিব ভাই,
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, তাও আবার সেগুন কাঠের কর্নার সোফা। আপনারা চাইলে যারা নিতে চান দর্শক অর্ডার করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এই পাশে আরো কিছু সোফা আছে, এটার প্রাইস কত রাখা যাবে ভাইয়া?
যোগাযোগ। হ্যাঁ হ্যাঁ আরো একটা সুন্দর সোফা আছে এটা ভাই, এই সোফাটা আমরা রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও দেখেন খুবই চমৎকার এবং কাপড়গুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড়।
সুইট ভেলভেটের কাপড়, খুব চমৎকার একটা কাপড়, কম্বিনেশনটা অনেক সুন্দর।
আচ্ছা, খুবই চমৎকার একটা কাপড়, যারা অনেক চমৎকার, এটাও আপনারা দেখতে পারেন। মানে আমরা হালকা দেখাই দিচ্ছি কি এখন অনলাইনে অনেকে প্রতারিত হয়,
হ্যাঁ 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 যারা প্রতারিত হবেন এই কনফিউশন থেকে তারা অবশ্যই সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন।
ভিডিও কল দিবেন, সেক্ষেত্রে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করতে পারলে আরো ভালো। একটা ডাইনিং দেখেন, খুব সুন্দর একটা মেহগনি কাঠের ডাইনিং টেবিল, সিম্পলের মধ্যে খুবই লাক্সারিয়াস একটা ডাইনিং টেবিল।
এই যে ডাইনিং টেবিল আছে এখানে, ডাইনিং টেবিল আপনারা দেখতে পারেন। আচ্ছা, এটা কত রাখা যাবে ডাইনিং টেবিল?
এটা ভাই আমরা রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন। মার্বেলের ডাইনিং টেবিল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ যারা মার্বেল নিতে চান, যারা গোল্ড নিতে চান, বা এখানে আমার স্কোয়ার ডাইনিং টেবিল আছে,
আচ্ছা আচ্ছা, মার্বেল ডাইনিং টেবিল সর্বনিম্ন কত প্রাইসে আছে?
বা মার্বেলের ডাইনিং টেবিল ছয় চেয়ার পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার টাকার ভেতরে আছে। এ পাশেও দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এগুলো আপনারা নিতে পারবেন একবার রিজনেবল বাজেটে, কিন্তু আপনারা এই ডাইনিং টেবিলগুলো নিতে পারবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডাইনিং আছে এই যে।
অর্ডারের আমরা যেটা বলছিলাম সরাসরি তাদের শোরুম ভিজিট করবেন। আপনাদের কি সাত দিনে খোলা?
হ্যাঁ, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, সাত দিনে কি খোলা থাকে ভাই?
সপ্তাহে সাত দিনই খোলা আছে আমাদেরকে। এই ডাইনিংটা আমার কাছে খুব ভালো লাগে, একটা ক্লাসিক ডাইনিং,
দেখেন এটা কিন্তু ক্লাসিক একটা ডাইনিং। তো যারা এটা এটাও আপনারা নিতে চান আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
খুবই চমৎকার মেহগনি কাঠের।
হ্যাঁ, তো যেহেতু সাত দিনে খোলা থাকে, আমরা যেটা বলছিলাম আপনারা চলে আসতে পারেন। ভাই অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডারের সিস্টেমটা ভাইয়া, যারা আমাদের ঢাকা বা ঢাকার বাইরে থেকে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট ডেলিভারির টাকা অ্যাডভান্স করলে আমরা তার বাসায় পৌঁছায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
যে থাকে, হ্যাঁ, যদি আমাদের রেডি স্টক থাকে তাহলে ইনস্ট্যান্ট করবো, আর যদি টাইম লাগে বা কাস্টমাইজেশন থাকে সেক্ষেত্রে আমাদের দুই থেকে চার দিন সময় দিলে আমরা রেডি করে পাঠিয়ে দিই।
আচ্ছা, তো দর্শক আপনারা লাইভটা শেয়ার করে দিবেন। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো এস ফার্নিচার থেকে নিতে পারেন।